এটা দেখতে পারা এখানের মাঝে শুটকি বানাইলাম, শুটকির ভর্তা কি লাল মরিচ দেয়া ফাটার মাঝে বাটিয়া নিছি। আর বাটাখানা শেয়ার করছি না, যে কষ্ট লাগে, বুকের মাঝে বেদনা করে, হাতও বেদনা করে। তো এখানের মাঝে শুকনা মরিচ, এর বাদে রসুন, পেঁয়াজ, শুটকি, লবণ। তো শুটকির লগে পেঁয়াজ দিয়া রসুন কিছু ঠাইলা নিছি ইয়, আর কিছু কাঁচা পেঁয়াজ ইয়ে দিছি সুন্দর একটা গ্রান হওয়ার লাগে, আর কিছু আস্তে আস্তে রাখছি। তো শুটকি ভর্তা বানাইছি, শুটকি ভর্তা দিয়ে খাইমু, ভাত আপনারা লগে শেয়ার করমু, দেখতে থাকবা ভিডিওটা। যে সুন্দর গ্রান বাড়াইছে, আর ফাটার বাটার ফাটার মাঝে বাটিয়া শুটকি ভর্তা খাওয়া আলাদা মজা লাগে। তো এখানে দেখতে পারো আমার মেয়ে আজকে টমাটো দিয়ে আর মিরকা মাছ দিয়ে রান্না, তাই ফেভারিট করি। তো এখানে লেম্বু আছে, লেম্বুর লেম্বুর রস লাস্টে দিব আর কি, টমাটোর মাঝে তো অত বেশি টেঙ্গা থাকে না। তো এখানে টমাটো খাইটা নেরা তরকারি বয়াই দিছই, তেল, এর বাদে রসুন, তোরা মরিচ, তোরা হলুদ, পেঁয়াজ আছে আর তোরা ধনিয়া আছে। তো মশলারে বেলাটিকে খসাইয়া নেরা। আর এখানে কয়েক পিস লাম চপস রে গ্রিল করছি খাইবার লাগে, সুন্দর হয়েছে, গ্রানও বাড়াইছে সুন্দর। তো এখানে সব যত মশলা কষানো হয়ে গেছে, টমাটো দেওয়া হয়ে গেছে, টমাটো সফট হয়ে গেছে, একবারে গলে গেছে। এখন মাছ দিলাম গো, মিরকা মাছ, মিরকা মাছের বেলাটিকে কষাই আর বাদে জোলের লাগি গরম পানি দেওয়া হইব, পাতলা পাতলা টমাটোর জোল টেঙ্গা শিরা। এর বাদে লেম্বুর রস দিয়া আর ধনিয়া পাতা দিয়া লামানি হয়ে যাব, দেন ডান। তো এই তো দেখা পার আজকে ওটা রাঁধছি, ইনো চিকেন বুনা করছি, আর ওই লগে পাতলা ডাইল বানাইছি, আর এখানে এগ বুনা করছি আলু দিয়া, বাংলাদেশের স্টাইলে, বাংলাদেশের স্বাদে একবারে। আর ওই তো আমার মেয়ের আনছই টমাটো দিয়া মিরকা মাছ দিয়ে ঠেঙ্গা শিরা, তাই ফেভারিট করি। আর তো আমার ফেভারিট দেখতে পারা শীতলের ভর্তা। তো খাওয়া দাওয়া শুরু করমু, আপনার লগে শেয়ার করমু। তো কিতা কিতা রানলাম দেখাইলাম, একবারে পুরা রান্দা দেখাইছি না আজকে, অনেক কিছু খাম আছিল আর রেকর্ড করতে পারছি না। তো এটা দেখতে পারা রান্দা শেষ হয়ে গেছে, এখন খাইমু। আর ইনো দেখতে পারা আলু দিয়ে ডিম বুনা করছি, লেম্বু আছে, পেঁয়াজ আছে, শসা আছে, আর যে চাটনি করছিলাম চাটনি লইছি খাইমু। আর এখানে ডাইল লইছি, ডাইল দি আর চাটনি দিয়ে খাইমু। দেখতে থাকা ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, শেয়ার করবা, নতুন হইয়া থাকলে সাবস্ক্রাইব করিয়া আমার ফুল ভিডিওটা দেখবা। তো বিসমিল্লাহ করিয়া খাই, দেশি স্বাদে ডিম বোনা।
আর আমার সাইডের মধ্যে সুপার মধ্যে বইয়া আমার মেয়ে খাইরা হইয়, তাই ন রান্দা তরকারি দেয়া, টমাটো তরকারি, টমাটো টেঙ্গা শিরা। বিসমিল্লাহ। হুম, মজা মজা হয়েছে। দেশে ওলা ডিম রানলে ওলা আলু দিয়ে ডিম বুনা করতাম, ভালো লাগতো। তো ওলা মনে হয় সাইডে খাইতাম রাঁধছি, জানি না পাইছেন তো ভালো হইবা, কিন্তু আমার মাইজম পুরে আলু দিলে তুমি ভালো হয় না ডিমের মাঝে। অনেক মজা হয়েছে। দেশের খাবার উপর যে মিস করি, খাইতাম যেন দেশে থাকতে। যেগুলা মনে চায় দেশের স্টাইলে খাইতাম, ওই সময় রান্ধা খাই। সেই স্বাদ, ফাটাফাটি ডিম বুন হয়েছে।
হুম মজা। তো ভাতের মাঝে ডাইল লইছি আর লইরাম কমাইয়া লই শীতলের ভর্তা যদি না বেশি জাল হয়ে যায় বা দেখাইতে পারতাম না। দেখে জাল কতখান হয়েছে, মরিচিটা ফুরু ফুরু বাল মরিচ লাখান আছিল, বোঝা গেছে যে জাল হইব। তো ডাইল দিয়া আর শীতলের শুটকি দি ও প্রথম আমি খাইরাম। আমি এজনে দেখছি তাই খাইরা, ও দেখি আমি খাইয়া কিলা লাগে। ডাইল অনেক মজা হয়েছে, ওটা দেখি শীতল চাটনি লইয়া কিলা লাগে। জীবনের পয়লা ডাইল দিয়া শীতলের ভর্তা দিয়া মজা আছে, আসলে মজা আছে, মজা লাগে। লেম্বুর রস, ভর্তা যে জাল, এত জাল, অনেক জাল হয়েছে মরিচ শীতলের ভর্তা। এলা তো জাল পালা পাই না, খাইতে পারি না তো জাল, অত কষ্ট করে বানাইলাম, মরিচ বেশি দিলাইছে, জানি না অত জাল হইব করে, এসে খাইতে পারতাম না, জাল বেশি। এমনি মজা হয়েছে, খালি সাদা ভাতের লগে খাইছি না, সাদা ভাতের লগে খাইয়া দেখ মুখে লাগে বাদে অন্য সময় আর কি।
চোখের পানি আনি লাইছে জাল। হুম, অনেক জাল। তো সকল ভালো থাকো, আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। একটা লাইক দিবা, শেয়ার করবা। আর আমি বাদ বাকি বাদ বাকি গুছিন খাই নাই একে ক্যামেরা ফরিয়া। আল্লাহ হাফিজ।